আচ্ছা ঠিক আছে, আহনা পারভিন বলছে আমি আছি। আচ্ছা অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজকে কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি টপটাই, টপটা ভালো আছে, এর জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। কয়েকদিন একদমই ওয়াচ টাইম পাইনি, তাই মনটা ভেঙে যাচ্ছিলো আস্তে আস্তে। তো আজকে মনে হয় ওয়াচ টাইমটা ঠিক মতো পাবো। সবাইকে দেখতে পাচ্ছি ওয়াচে ইয়েতে টপে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আহনা পারভিন আছে, নুসরাত আছে, পায়েল আছে, শাহিনা আছে মনে হয়, শাহিনাও আছে, হ্যাঁ শাহিনা আছে। পিয়ালি তো গেল, চলে গেল। সবাইকে ধন্যবাদ, সবাই আছো, সবাই থাকো। কবিতা আছে, আচ্ছা হ্যাঁ কবিতা আছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর তিরিশ মিনিট মতো আছে, তিরিশ মিনিট না কুড়ি মিনিট থাকবো, আর কুড়ি মিনিট থাকবো। তোমরা যারা যারা আছো একটু থাকো। আর যারা লাইক করতে ভুলে গেছো তাদেরকে বলবো একটু লাইক করে দিতে। শাহিনা মন্ডল আছে, শাহিনা কি ব্যাপার আজকে বিয়ে, ভোজ খাওয়া হয়ে গেল? আজকে বিয়ে না কালকে বিয়ে? বলো, বরযাত্রী কবে যাবে তুমি? বরযাত্রী কবে যাবে? কালকে? কালকে কি বরযাত্রী যাবে নাকি? কালকে বরযাত্রী, পরশু বউ ভাত নাকি? এখন কি নাচ গান হচ্ছে নাকি বিয়ে বাড়িতে? কবিতা বলছে পরশু বিয়ে। ও আচ্ছা, পরশু দিন বিয়ে। আর তাহলে বুধবারে তাহলে বউ ভাত, বউ ভাত খেয়ে সেদিনই চলে আসবা। আচ্ছা ঠিক আছে। পরশু দিন বিয়ে, তাহলে তো অনেক আগে গিয়েছো তুমি। আজকে মনে হয় হলুদ, গায়ে হলুদ না? পনেরো তারিখে বিয়ে, ষোলো তারিখে বউ ভাত। ও আচ্ছা, অনেক আগে গিয়েছো তাহলে। আজকে মনে হয় গায়ে হলুদ। তাহলে তোমার বাবার বাড়ি আর তোমার চাচাদের বাড়ি একই পাশাপাশি না?
সাহিনা তুমি না থাকলে, নুসরাত তোমরা না থাকলে, যারা যারা আমার লাইভে আসো তারা যদি না থাকো না দুদিন, তো এত মন খারাপ করে, ভালো লাগে না লাইভ করতে তখন। এ যারা আমার লাইভে আসে না তারা যদি না আসে তো এত মনটা খারাপ করে। এই কবিতা আসে, যারাই আসে আমার, আমার লাইভে যারা আসে তারা না আসলে অনেক মন খারাপ করে তাদেরকে দেখতে না পেলে। সবার হয় আমার মনে হয়, যারা আসা যাওয়া করে তারা না আসলে অনেক অনেক মন খারাপ করে। হ্যাঁ, ও একটা ফোন বাড়িতে রেখে গেছে আর একটা ফোন নিয়ে গেছে। ও আচ্ছা, তোম-, তোমার, তোমার কে ফোন রেখে গেছে? তোমার হাজব্যান্ড? তোমার হাজব্যান্ড বাংলাদেশে বলে আমার জামাই, কিন্তু আমাদের এখানে কিন্তু হাজব্যান্ডকে কেউ জামাই বলে না, কিন্তু, আহ, বাংলাদেশে সবাই জামাই বলে, তাই না নুসরাত? তোমাদের ওখানে হাজব্যান্ডকে জামাই বলে, আমাদের এখানে স্বামী বলে।
মেয়ের সঙ্গে।
আর আমাদের এখানে মেয়ের, মেয়ের স্বামীকে জামাই বলে, বুঝেছো? মেয়ের স্বামী মানে আমার মেয়ে হয়েছে ওর স্বামী আমাদের কাছে জামাই। আর তোমাদের বাংলাদেশে নিজের বরকে বলে জামাই। আমাদের, আমাদের নিজের বরকে বলবে ইয়ে, আহ, স্বামী, বুঝেছো? সাইনা নাই, চায়না নেই না কি বললা? সাহিনা নেই। আচ্ছা সাহিনা, সাহিনা তো কমেন্ট করছিলে তো এখন, সাহিনার তো কমেন্ট আসলো।